আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আবার একটা রান্না নিয়ে। আজ আমি রান্না করব গরুর মাংস। তবে এতে আমি দেব কাঠকচু বলেন, শোলা কচু বলেন, সেই কচুটা। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এতে ফোড়নে দিব গোটা জিরে, দিয়ে দিচ্ছি দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, লং আর গোলমরিচ। আমার ফোড়নটা দেখেন ফুটে উঠেছে। আমি এখন দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। দেখেন পেঁয়াজটা আমার হয়ে গেছে। আমি এখন এতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা পরিমাণ মতো। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর পাঁচফোড়নের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে, দেখেন কেমন তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি মাংসটা। মাংসটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি। মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে দিচ্ছি।
এখন আমি এটা কিছুক্ষণ এর জন্যে ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। দেখেন মাংসটার আমার একটা চমৎকার কালার এসেছে। আমি মাংসটা একটু ভুনে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি সেই কাঠকচুটা। কাঠকচুগুলো আমি ঠুমঠুম করে কেটে নিয়ে একটু ভাপিয়ে তেলে ভেজে নিয়েছি। আমি এটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা এই কচুটাকে কি কচু বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় এই কচুটাকে শোলা কচু বলে, কারণ এটা অনেকটা লম্বা হয়, সেই জন্যে অনেকটা দেখতে শোলার মতো, তাই শোলা কচু বলে। আমি এখন পানি দিয়ে দিচ্ছি, এতে দিচ্ছি আমি গরম পানি। আমি এতে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। ছোটোবেলায় দেখতাম বাসায় মাছ মাংস আসলে বা এমনিও নানি দাদিরা মাছ মাংসের সাথে কোনো না কোনো সবজি মিশাল দিয়ে সেটা রান্না করতো, খেতেও অনেক সুস্বাদু হতো। এখন তো আসলে সেসবের বালাই নেই। আমি সেই রান্নাগুলো রান্না করার চেষ্টা করি। আপনারা আমার রান্নাগুলো দেখবেন, কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন ঝোলটা আমার অনেক সুন্দর ফুটে উঠেছে। তবে রান্নাটা এখানেই শেষ না, রান্নাটা আরও কিছুটা সময় হবে। আমি এখন এ পর্যায়ে এখানে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ বেরেস্তা। জিরা ফোড়ন দিয়ে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে এর উপরে দিয়ে দিলাম। এতে রান্নাটা দেখতে যেমন চমৎকার হবে, খেতেও তেমন সুস্বাদু হবে। আমার মাকে, নানিকে দেখতাম এভাবে রান্না করতে।
এখন আর কিছুটা সময় অপেক্ষা করছি। আমি একটু <clears throat> দেখে নিলাম লবণটা ঠিক আছে কি না। দেখলাম একটু লবণ কম হয়েছিল, তাই একটু লবণ দিয়ে দিলাম। আমার রান্নাটা দেখেন শেষ হয়ে গেছে। আমি এখন চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। দেখে মনে হচ্ছে একটু ঝোল ঝোল আছে, না এটা থাকবে না, আমার কচুটা অনেকটা ঝোল টেনে নেবে। রান্নাটা আজ এ পর্যন্তই। কেমন লাগলো আপনাদের আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও কোনো রান্না দেখতে চাইলে আমাকে জানাবেন, আমি সেটা রান্না করার চেষ্টা করব। আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।